বহু সংগ্রাম আন্দোলনের শেষে নব্বই দিনের দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি। চাষি ভাইদের যে মুখে হাসি ফুটেছে, তা ধান প্রচুর পরিমাণে ফলন হয়েছে। খুব অল্প বিস্তর সার প্রয়োগ করে, জৈব সার বেশি করে প্রয়োগ করার ফলে বহুগুণ টিলা হয়েছে গাছের এবং টিলা হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ধান হয়েছে। এই বোরো ধান আর মাত্র গুটি কয়েক দিনের মধ্যেই এই ফলনটা বাড়িতে উঠে যাবে। প্রাকৃতিক দুর্যোগ যদি না ঘটে তাহলে প্রচুর পরিমাণে ধানের ফলন ফলতে থাকবে। ভারতবর্ষ তথা বাংলাদেশে প্রধান খাদ্য ধান ও গম। আমরা এই ধানের বিবরণ নিয়ে মাননীয় গোবিন্দবাবুর কাছে যেতে চাইছি। গোবিন্দবাবুর কাছ থেকে বিশদ বিবরণ জানবো ধান চাষে বহুল পরিমাণে লাভ হয় কিনা। নমস্কার বন্ধু, আপনার কাছে আমরা এলাম।
নমস্কার।
এই যে ধান চাষে চাষিরা বলে ধান চাষ ফলন করলে লাভ লাভবান পাওয়া যায় না, লাভ পাওয়া যায় না। তো আপনার কাছে এলাম, আপনার বাগান আমরা ঘুরে দেখলাম প্রচুর পরিমাণে ধান হয়েছে। তো আপনি একটু বলুন যে এই বোরো সিজনের সময় ধান চাষ করলে লাভ হয় কি না?
ধান চাষে অ্যাকচুয়াল লাভ আছে, লাভ নেই এ কথাটা ভুল, লাভ আছে, তবে কম খরচে কী করে বেশি লাভবান হওয়া যায় সেই পদ্ধতিটা আগে জানতে হবে। সে পদ্ধতি যদি না জেনে আমি বেশি বেশি সার ঔষধ প্রয়োগ করলাম কিন্তু ফলনের বেলায় নেই, তাহলে লাভ কী করে পাওয়া যাবে? বেশি তো লাভ পাওয়া যাবে না।
তাহলে ধন্যবাদ। আপনি বলছেন যে কম সার প্রয়োগ করে, জৈব সার বেশি করে প্রয়োগ করে বহুল ফলন পাওয়া যায়।
হ্যাঁ,
আজকে এই যে নব্বই দিনের মাথায় যে ধান চাষটা আপনি তুলতে চলেছেন, কবার আপনি সার প্রয়োগ করেছেন?
আমি প্রথম মাটি তৈরির সময় জৈব সার প্রয়োগ করেছি। এখন তো আমাদের গরু আছে, গোবরটা কি করব, সে গোবর থেকে গোবর থেকে সার তৈরি করে আমি মাঠে প্রয়োগ করেছি।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
তারপরে আমি রোপণ করেছি। রোপণ করার পরে একবার সার মেরেছিলাম, আর শেষে আর একবার মেরেছি হালকা করে। আমার জৈব সারটা বেশি থাকে।
কিভাবে আপনি পোকা দমন করেন? ওটা কি দানা মেরে?
দানা মারি প্রয়োজন পড়লে, না হলে তেমন দানা মারি না। একবার মাত্র আমি হালকা বিষ যেগুলা সেগুলোই প্রয়োগ করে দিই।
খুব সুন্দর লাগলো। আমি চাষিদেরকে অনুরোধ করব গোবিন্দবাবুর মতো সবাই একটু পদ্ধতিগতভাবে আপনারা চাষ করলে খুব অল্প খরচে বহুল পরিমাণে ধান পাওয়া যায়। আপনার কি ধান চাষ করেছেন আপনি?
এন শঙ্কর।
এন শঙ্কর। আনুমানিক ফলনটা কত হয়?
আমি বিঘা প্রতি তিরিশের উপরে প্রতি বছরই কাটি, পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত চলে যায় আমার।
তাহলে ধানটা দেখতে থাকুন, এই ধান চল্লিশ মণ বিঘা প্রতি। আমাদের বিঘাটা হচ্ছে পঞ্চাশ ডেসমিলে এক বিঘা, আটচল্লিশ ডেসমিলে এক বিঘা, কোথাও কোথাও পঞ্চাশ ডেসমিলে এক বিঘা।
হ্যাঁ।
তাহলে আমাদের এই ধানটা তাহলে চল্লিশ মণ যদি এক বিঘা চাষ করলে চল্লিশ মণ ধান পাওয়া যায়, আপনার খরচ তাহলে মিনিমাম একটা ন্যূনতম খরচে আপনি এটাকে তুলে আনতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের কাছে গোবিন্দবাবু সুরজিৎ নন্দী ওরফে উনি আমাদের কাছে যে বিবরণটা দিলেন, উনার শিক্ষাগত যোগ্যতা এম এ এবং বিএড। উনি পার্সোনাল গৃহশিক্ষক হিসাবে কাজ করেন, তার সঙ্গে তিনি মাঠে কিভাবে বেশি পরিমাণে ফলন ফলানো যায় তাই নিয়ে তিনি এগ্রিকালচারের মধ্যে ধান চাষটা তিনি বহুল পরিমাণে করে থাকেন। ছ সাত বিঘা তিনি ধান চাষ করেছেন। এছাড়া তিনি কর্মজীবনে লড়াই করে গৃহশিক্ষক হিসাবে তিনি পরিচিত লাভ রয়েছেন। সেই মাস্টারমশাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা আজকে মাজিলাপুর অনুন্নত সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সমস্ত আপামর জনগণকে আমরা জানাতে চাই যে আসুন, আপনি যে কোনো চাষ করলে পদ্ধতিগতভাবে যদি আপনি চাষ করে থাকেন নিশ্চিতভাবে আপনি লাভবান হবেন। আজকে চৌদ্দশো একত্রিশ সালে পয়লা বৈশাখ, সবাইকে অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা এখানে এপিসোডটি সমাপ্তি করছি।